হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন চ্যানেলে। তো এর আগে কোনোদিনও হয়তো তোমরা আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখোনি, কারণ এইটা হচ্ছে আমার first video and first blog. পাঁচ বছর ধরে আমি ভিডিও বানিয়ে যাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত আমি সফলতা পাচ্ছি না। জীবনে অনেক কষ্ট সয়েছি, আর ভাল লাগছে না। এটাই আমি লাস্ট বার ট্রাই করব, যদি এবার কিছু হয় তো ভালো, আর না হলে আমি ছেড়ে দেবো। আর তোমরা গাইস একটু সাপোর্ট করো আমাকে, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো একটু সাপোর্ট করো গাইস, আমি যথেষ্ট চেষ্টা করবো তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসার। তো বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করলাম না, এতটাই আমি ভিডিওটা রাখলাম। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, তোমরা একটু সাপোর্ট করো গাইস।